করা হয়ে গেল, এখানে মুছিয়েছি। এই টাকাটা দিয়ে এমনি করে নাড়ি চাড়ি পুরোনো খাই। হ্যাঁ, দিয়ে দাও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। কালকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কোথা থেকে কোথায় আসছি, তবে হ্যাঁ কিসের জন্য আসছি সেটা কিন্তু কালকের ভিডিওতে বলা হয়নি। তো বন্ধুরা, আজ হচ্ছে আমার বাবার বাড়িতে নবান্ন। আর পূর্ব বাংলা বলো বা পশ্চিম বাংলা বলো, সব জায়গায় কিন্তু নবান্ন একটা বিশাল বড় উৎসব।
আলপনা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ বলেছে যে যদি দেখি না তাহলে। হুম, মায়ের চান হয়ে গেছে, পুজোর জোগাড় হয়ে গেছে নাকি?
না, পূজা করছি।
বাপরে মা, কত কুড়ি এসছে গো, ফুটলে তো একদম পুরো ইয়ে লাগবে। বাবারে, আমার এবছর হয় নাই ফুল, এইসব ফুল কিচ্ছু। আর তুমি এখানে জোগাড় করছো নাকি? তো দেখো বন্ধুরা, এখানে নবান্নর মা জোগাড় করছে, ওখানে ধূপ দ্বীপ জ্বালা হয়ে গেছে। এই যে পূর্ণ ঘট এখানে বসানো হয়েছে, গোপুসোনা পূর্ণ পাত্র।
পূর্ণপাত্র।
আর এই হচ্ছে আসল গুলুনি। এটাতে কি কি আছে মা?
এটাতে আছে চাল গুঁড়ি, আখ, নারকেল, তারপর মূলো কুচি, আদা কুচি, শাঁকালু কুচি, হ্যাঁ কলা, এই সব কিছু দিয়ে চিনি দিব, দুধ, কাঁচা দুধ দিয়ে এটা মাখবো,
হুম, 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 হুম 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 হ্যাঁ, ওইটাই হচ্ছে নবান্নের আসল প্রসাদ।
পুজো হবে।
হুম। তো বন্ধুরা চলো আমি একটু চেঞ্জ করে নিই, হাত মুখ ধুয়ে নিই, তারপরে মন্দিরে পুজো দিতে হয়। কালী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির সবগুলোতে পুজো দিতে হবে। আজকের ভ্লগ কিন্তু অনেক বড় হবে, কারণ আজকে একটা অনুষ্ঠান তো, সেই জন্যে। এই ছেলেটা নবান্নের কাজ করেছো ভোরে উঠে? ছেলেটা নবান্নের কাজ করেছে গো। এই দেখো, এই নারকেল কুড়াটাতে বাবা আমাদের সব নাড়ু ইয়েগুলো কুড়িয়ে দিয়েছিল, তোমাদেরও আছে একটা।
হ্যাঁ।
তো দেখো এখানে এই যে সমস্ত সবজি কাটা হয়েছে, আজকে অনেক কিছু করতে হয়, ভাজাভুজি, মূলো, কুমড়ো, আলু, পটল। এইখানেও কিছু একটা কাটা হয়েছে। এইখানে একটা মিক্স ভেজ হবে, না না মিক্স ভেজ না, এটা টক হবে। হ্যাঁ, এটা পাঁচ মিশালি সবজি দিয়ে টক করতে হয়। এটা কচু দিয়ে, তেঁতুল দিয়ে, মাছ দিয়ে, ধনে পাতা, ফুলকপি, পালং শাক আর মাছ হবে। অনেক কিছু হবে আজকে। রান্না করার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর এই যে এখানে মাছ, আর এই যে তেলটা ডিমটা দিল, এমনি দিল বুবলাকে, নাতি সাহেব খাবে বলে। চান টান করে নিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন রাইমু, ওই যে রাইমুকে চান করাবো, ওখানে দেখানো যাবে না, খালি গায়ে আছে। ইউটিউবে আবার খালি গায়ে তোমার বাচ্চাদেরকেও দেখানো যায় না। তো দেখো আমাদের উঠোনটা অনেকটা বড় হয়ে গেছে আরো। তো চলো রাইমাকে একটু ফ্রেশ করে দিই, তারপর পুজো টুজো দিতে যাবো, একটু শিব মন্দিরেও জল দেবো। চলো এদিকে রান্না বান্না হচ্ছে, আর ওদিকে পুজোটা হবে, তো পুজোটা করিয়ে এসে তারপর বাকি রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন ঘোলা ঘোলা লাগছে, তেলে হাতে তেলে হাতে লেড়ে লেড়ে না গ্লাসটা ইয়ে হয়ে গেছে। ড্যাং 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 ড্যাং। কই দেখি দেখি এদিকে একবার ঘুরো। এই দেখো ড্যাং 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 ড্যাং। কার্তিক ঠাকুর নাকি এটা? কার্তিক ঠাকুর না লক্ষ্মী ঠাকুর? এটা কি ঠাকুর বটে গো?
রায়মাকে চাপাই, রায়মা কান পরে বলবে তোর লাইন দেখো।
কে নেবে শাঁখ? কে নেবে? আর আমার কিছু একটা দে।
কেউ শাঁখ বাজাবে না, আমি বাজাবো। ওই বাজাতে পারবে?
আচ্ছা হ্যাঁ পারবি বাজা।
এবার দেখি তো ট্রাই করে।
তুই কি নিবি? কিছু নিবি না? পিপির সাথে হাত ধরে দে।
এটা কি লাগাইছি?
এটা এটা মাইক। চ
না, এই শাঁখটা আমার দ্বারা লয়।
হবে না তো তুই নে, তুই ক্যামেরাম্যান হ, আমি শাঁখ বাজে। চলো রাইমু চলো। ঠামি কয় মা? আচ্ছা চলো। এটা আমাদের শিব মন্দির, আর এখানে এখন আগে পুজোটা হবে। এটা আমাদের দুর্গা মন্দির, আর এই দুর্গা মন্দিরে এখন এই যে পুজো হচ্ছে, তারপর আমরা কালী মন্দির যাব। রাইমা কিছু বলবে? রাইমা কিছু বলবে না, এখন পুজোটা দেখছে। হ্যাঁ রাইমা ফুল নিয়েছে, পুজো করছে। আচ্ছা না না কাকা হ্যাঁ এই আজকে এলাম। ভালো আছো? আজকে এসছে। হ্যাঁ তো চলো এবার কালী মন্দির যাবো। হ্যাঁ মাধ্যমিক এই তো নিলাম।
আসলটা
এই সঞ্জীবে দিয়েছিল নাকি? চলো ঘুরিয়ে নাক দেখানো। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের কালী মন্দির। এই যে কালী মন্দির এখন দাদা পুজো করছে। আর এখানে একটা বিশাল বড় গাছ ছিল, তোমাদেরকে অনেকবার বলেছি। তো সেই গাছটাতে গোটা মন্দিরটা ছাওয়া থাকতো, কিন্তু এখন গাছটা মরে যাওয়াতে গোটা মন্দিরটা তোমার অন্ধকার হয়ে গেছে একদম। এই দূর মানে অন্ধকার বলছি, সরি, রোদ রোদ রোদে ভরে গেছে একদম। এ বললো রামা এইদিকে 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 এদিকে আসো, এইখানে। এই দেখো আমরা এখন যাচ্ছি, এই দেখছি তো।
এখানে কি পোতা আছে কিছু?
না রে ঠাকুর ভৈরব মা, এই ঠাকুরটা কি ঠাকুর মা? এইটা ও বোকা পাহাড়ি ঠাকুর। আর এই দেখো পাকুড় বট গাছ, বট গাছ লাগানো হয়েছে এইখানে। আর ওই যে এইখানে ওইখানে ছিল যেখানটাতে মা কালীর বেদিটা করা আছে না, ওইখানটাতেই একটা গাছ ছিল অনেক বড়, ভাল লাগতো তখন, খুব সুন্দর লাগতো। আমি যেই আসতো সেই এইখানটা এসে বলতো, আহ কি সুন্দর জায়গা, কি ভালো লাগছে, এরকম বলতো। এত ভালো লাগতো গাছটা থাকাতে। এটা আমাদের গ্রাম দেবী। ইমা কত উঁচুতে উঠেছে গো, রায়মা কত উঁচুতে উঠেছে গো। অল্পক্ষণ যাবো তারপর নেমে যাবে নাকি?
তুমি আঁক আছে
হ্যাঁ নেমে যাবে। চলো আমাদের কালী পুজো হয়ে গেছে।
আমি এটা আমি খাবো।
হ্যাঁ হলো তো, হ্যাঁ খাবি আগে। বাউস তো কাক কোকিল সবাইকে দিতে হয়, ওই মাখবে একসাথে দিলাম নিয়ে, তারপরে সবাইকে নবান
এইগুলো দিকে দেয় নাকি?
সবারই অধিকার থাকে অন্নতে, প্রকৃতির দেন এটা, বুঝলি?
করিয়ে হ্যাঁ তারপর নিজেরা খেতে হয়।
অন্নটা প্রকৃতি দেয় তবেই তুই খেতে পাচ্ছিস, আমি খেতে পেয়েছি, সবাই খেতে পেয়েছে।
আগে প্রাকৃতিক জিনিসদেরকে দিতে হয়। চুল খুলে দিলি তো? হ্যাঁ চুল খুলে পরে হ্যাঁ হ্যাঁ করছে।
প্রকৃতি যদি কোনো কারণে নারাজ রুষ্ট হয়ে যায় না, তো মানুষ খাবার পাবে না, বুঝলো? দ্বিতীয় নম্বরে এই যে ধান কাটছে না, যত ভালো যত ভালোভাবে আয়, বুঝলি?
যা চুল খুলে দিয়েছে গো আমার, আমার চুল খুলে দিয়েছে গো। ক্লিপটা কই
একটা ক্ষেত কাটবি মিনিমাম দু থেকে পাঁচ কিলো ধান ওই ক্ষেতটা থেকে যাবে।
হাতে? এবার নামবি? এবার ভালো রাস্তা চলে এলাম তো। হ্যাঁ চলো চলো নেমে নেমে চলো।
কাটতে কাটতে ঝরে যাবে, কেটে রাখবি, তারপরে যখন বোঝা বাঁধবি তখন ঝরে যাবে, বোঝা গেলাকে আবার ডাব করলি, ডাব করে যখন ট্রাকে লোড করবি তখন ঝরে যাবে, ট্রাক থেকে যেটা পড়ে পড়ে আসবে যেটা রাস্তাতে সেটা পড়বে।
দেখো গো রাইমা নামছে না গো, রাইমা মা নামছে না গোল থেকে গো। পিপি কোলে বলছে যাবো গো। এ বাবা গো, ছেলেটা কি করছে গো, ছেলেটা কোথা শুনছে না যে গো।
ওটা কি হয়, ক্ষেত হয় থেকে শুরু করে যাবতীয় যারা মটর
আর ছেলেটা আজকে ভাপ নিয়েছে জানো, ছেলেটা আজকে ভাপ নিয়েছে, ভাপ।
সারা বছরকার খাবার
ছেলেটা আজকে ভাপ নিয়ে কেমন সোয়েটার পরেছে দেখো এত গরমে।
সারা বছরকার ওটা ওয়ার ধান, এত এত জমি হয়। কিন্তু আমাদের এলাকায় সমস্ত জায়গা নিয়ে
যেই পরে সোয়েটারটা খুলে দিবি না। চলো এবার যাব গিয়ে কলা পাতা পারবো, কলা পাতাতে করে কাক কোকিল বাউস্ত সবাইকে নবান করাবো, তারপর আমরা খাবো। এই প্রসাদটা খেতে যা ভালো লাগে না, বুবলা তো হাতে করে নিয়ে যেতে যেতে বলছে মামি আমি একটু খাবো, কিন্তু সবাইকে দিয়ে তারপরে নবান করতে হয়। চলো
সাড়ে তিন চারটা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ এনে এদিকে সব ধান টান ঝাড়া হচ্ছে। কি নিয়েছিস? ছি, নোংরা ফেলে দাও। হুম,
কি রাখ ঘরে রাখ, এখন রান্না হয়নি।
রান্না কত দূর রে? আচ্ছা,
কোথায় রেখেছিস প্রসাদটা?
বাবাকে দিলাম যে,
আর ওই আগে এনেছিলি সেটা?
বাবাকে দিলাম যে, নবান করানো হয়েছে।
ও বাবাটা ওই ঘরে।
ও গোপালকে মাছের গন্ধ উঠছে, মাছের কই এই ঘরে রাখেনি তো। হুম, এই যে এইখানে আছে এই প্রসাদটা। জল খাবি? খা, এক গ্লাস ভর্তি করে জল খা। চলো পুজো হয়ে গেছে, পুজো পুজো হয়ে গেল। এই দেখো সোয়েটার খোলা হয়ে গেল রাইমার, গরম লেগে গেছে। গোল মটর ভাজা, রাইমা সবসময় নাচতেই থাকে।
চল
রস লাগছে এবার।
রস অত জলদি লাগে না।
হ্যাঁ, রাক্ষস হয় অমনি করে কাটে,
ভাত ওই কলা পাতা
ভাতও খায় নবানও খায়।
ফেলে ফেলে চল, কলা গাছ তো সব মরে গেছে, সেরকম পাতা পাবিতে হবে না, সব মরে গেছে।
হ্যাঁ ওটাই ওটাই, কতটা থাকবে সেটা দেখ। আরো উনুনে কয়লা দিয়েছে নাকি গো?
আর একটা উনান ধরিয়েছে দেখ, আর হলো না, সে ছাড়বেও না আর তারও সামালতে পারে না।
বাবা, আরে দুটো উনুন। হ্যাঁ
ভুল হয়ে যাবে।
আমি দেখি দেখি
দাঁড়া না, দিদান দেখিয়ে দিচ্ছে।
নবানের জন্য বড় দেখে কাটো, আর আমাদের খাবার জন্য পরিষ্কার।
হ্যাঁ, খাবার জন্য আলাদা কাটতে হবে।
এই ওগুলো কাটলে কোথায় জন্য তো
এ বলে ও মা একবার তাকাও তো, এ বলে একবার তাকা।
হ্যাঁ হ্যাঁ, কলা পাতায় নবান খেতে হবে আজকে, সেই জন্য কলা পাতা পেঁচিয়ে দে, পেঁচিয়ে দে, কাজ করে দে।
হ্যাঁ, সেই জন্য কলা পাতা পাড়া হচ্ছে।
ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে।
এইটা কাট, এইটা এইটা কাট,
এটা তো সবাই কুলাই।
রাইমা পারছে না কাটতে, কেটেছে? গুড। তো দেখো আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে। আরে দেখো পুকুরে কত সুন্দর হাঁস চড়ছে।
হ্যাঁ চলো, আর একটা হলে হয়ে যাবে।
টি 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 টি।
ডিউটি করলে আসবে না, তোমাকে চিনো না কিছু না।
আমাকে চেনে আরো
ধুতে গেলে ফেটে যাবে, ধুতে গেলে ফেটে যাবে, ভালো করে ধুয়ে দেবো না।
এটা কাট, এটা কাটছি, দাঁড়া আমি ধরাই।
এক ওইদিকে ও রাইমাকেও একটা দিতে হবে,
ওদের দে, ওদের দে, ওদের দে।
একটা দে ওকে।
তোরটা কয়? রাখা তোরটা কয়?
ফেলে দিলে।
এবার ফেলে দিলি কেন? লাগে এগুলা। রে নিচে
হ্যাঁ রে, ছিঁড়ে ফেলে দিলে।
ফেলে দিলি? আচ্ছা চলো, এই দেখো রাইমা নিয়েছে,
ছিড়িস না, পাতা কাটছি, পাতা নবান করবি না নবান?
দাও। এই দেখো আমাদের রাইমা কলা পাতা নিয়ে চলে এসেছে। গুলো রাখে তো কলা পাতাটা একটু ছোটো ছোটো করে বাউস তোদের জন্য দিদানকে জিজ্ঞেস কর কেমন করে করতে হয়। মা আবার মা ভাতও তো দেবে নাকি গো?
হ্যাঁ
এই নবানটা দেওয়ার পর ভাতও তো দেবে,
না ভাত দেবো না, পায়েস দিয়ে দেবো।
পায়েস দেয়। হ্যাঁ
ভালো করে ঘষে ঘষে
তো এখন এগুলো সব পরিষ্কার করে ধোয়া হচ্ছে পাতা তো, যদিও এদিকে একদমই ধুলো টুলো কিচ্ছু নেই, কিন্তু পাখির পটি আছে অনেক, পাখির পটি করে দিয়েছে। তো বুবু দাদা এখন রায়মাকে শিখাচ্ছে কেমন করে কলা পাতা কাটতে হয়, বলছে প্রতিবার তো আমি আসবো না, তখন তোকেই তো করতে হবে, শিখে নে ভালো করে। তো চলো আর কয়েকটা ফুল লাগবে, আমি ফুল তুলে দিই। মাধবীলতা ঘরে পুজো করছে দাদা। এই শীতের সময় তো না না ফুল পাওয়াই যায় না বেশি, মাধবীলতাও বেশি ফোটেনি। বাইরের দিকে থাকবে নাকি বাবা, এদিকে তো নেই গো। কোথায় লুকালি রে? লে এইখানে এই যে কড়াই চাপানো হয়ে গেছে, এখানে একটু পুজো হবে পায়েস দিয়ে। কলা পাতাগুলো ভেঙে যাবে, এখন সাইকেল বের করো না।
ভেঙে যাবে, কটাক করে ছেড়ে যাবে।
ও নিজে বের করতে পারে নাকি রে সাইকেলটা? বের করে দিল। আরে
আর এই চাকাটা বেঁকে গেছে, এবারে ধামাক ধামাক পড়ে গেছে।
ও কাক কোকিল বাউস্ত আর কাকে কাকে দেয় মা?
গেছে না।
গরু
গরু, সবাইকে নবান করাতে হয়, সেই জন্য ছোট ছোট করে নবান এখন বানার ওই যে রাখা হচ্ছে, এই জন্য সাজানো পায়েস।
সবাইকে দিতে হয়। এটার মধ্যে এই দিয়ে দেবো আবার পায়েস আর ভাজা দিয়ে দেবো, দিয়ে সবাইকে নামিয়ে দেবো।
আচ্ছা ওই যে বাড়া হয়ে গেছে, চলো। হুম
এবার থেকে কালিটা শুধু বাবা।
হুম
মা মামার বাড়িতে এরকম করে দেয় বলো?
হুম মামা ভাত দেয়
একটা কোথায় দিলে, একটা কোথায় দিলে
ভাত দেয়। হ্যাঁ আমি ওটাই ভাবছিলাম যে আমরা ভাত দিতাম আগে।
দিলেন, এগুলো কেউ খাবে দিদান?
না, এগুলো সব খেয়ে যাবে।
হুম।
কাক কোকিল বা অস্ত সবাই আসবে, দেখবি সব খেয়ে যাবে রাতে।
মা আগে কিন্তু তুমি দেখো এলো
শিয়াল সবাই খাবে। হুম
বা বাবা ধান গাছও লাগিয়েছে নাকি এখানে?
হুম ওইখানে ছিল বাড়িতে, নিয়ে না পেকে গেছে, এবার সরাও, ঝোঁক ঝোঁক লাগছে, নিয়ে এসে এখানে রেখে দিয়েছি।
হুম কি আছে,
চ, ভালো লাগে কর্পূরের গন্ধটা ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ কর্পূরের ফ্লেভারটা পছন্দ। হ্যাঁ ওরা থাক, ওরা খাবে, কাক কোকিল সবাই খাবে।
সবাই নমন করো, সবাই নমন করো, যে যেখানে আছে সবাই নমন করো।
চলো সবাইকে নবান করানো হয়ে গেছে, এবার আমরা নবান করবো। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে বাবারে মা কটা বাজে বলো তো?
মনে বারোটা
পৌনে বারোটা, পুরোপুরি পৌনে বারোটা। আজকের দিন দেরি, হ্যাঁ ভাত, হ্যাঁ আজকের দিন একটু দেরি হয়।
তখন এগুলা খাবি আর ভাত ভেজবে। আয় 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 আয়, প্রসাদ খেয়ে নে।
চলো বুবলা আয়। এটা কি যে হচ্ছে, এগুলো সব হাত দিয়ে দিয়ে একদম সেই ঘোলা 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 হয়ে যাচ্ছে।
মার মার তুলে যেতে পারি মার।
আয় রামা। হ্যাঁ হ্যাঁ এবার সবগুলো বাবা প্রসাদটা খেয়ে নাও কেন, প্রসাদটা খেয়ে তারপর যাবে ওগুলো করতে। চলো আর গরুকে দেবো বললে যে মা। এই দেখো এখন কলা পাতায় করে বসে বসে খাওয়া হবে। আগে রায়মা খাবে, বুদা খাবে, পিপি খাবে, বাবা খাবে, সবাই খাবে, আগাই খাবে।
খাইতে মেশিন কিনেছে, ভালো কিনেছে মেশিনে, এখানে খুলেছে।
বল অল্প অল্প মুখে দিতে হয়, অল্প দিলি
না না নিলাম তো।
দিয়েছে দিয়েছে দিয়েছে।
না, অল্প খাও, হ্যাঁ, অল্প খেতে হয়।
আমাকে দিন তো
দেখো কাজু দিয়ে আছে, কিশমিশ দিয়ে আছে,
দিও না, দিও না,
এখানে আমার এটা আমার কাজুগুলো ভেঙে দাও না,
এই এতটুকু মুখে দিতে হয় জানো। খাও না গো, ভেঙে দিই না।
ভেঙে নিচে ভেঙে দিত,
না দাও না একটু তুমি।
হ্যাঁ
বললে ভেঙে দিত, কতক্ষণ লাগে দেখি গোটা দেখি রান্না বলবি
অল্প খাওয়া
আমার গাড়িগুলো ভাঙো না।
মিশানে বলতে।
তো এই দেখো অনেকক্ষণ পর আসছি, খাওয়া কলা পাতা বাড়া হয়েছে। বা রান্নাগুলো একবার দেখি কি কি হলো।
দেখ
এই দেখো বন্ধুরা, আমাদের নবান্ন রান্না বান্না রেডি হয়ে গেছে। সেই যে সমস্ত কিছু ভাজা ভুজি টক, ঢাকা খুলে দেখাও।
ঢাকা খোল।
আহা হা হা হা, এটাই হচ্ছে আমার স্পেশাল। এটা সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে টক হয়েছে। এটা ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এখানে হয়েছে সব রকম ভাজা, এর মধ্যে নারকেল ভাজাও রয়েছে।
আখ ভাজা, নারকেল ভাজা,
আর এখানে হ্যাঁ আখ ভাজা, নারকেল ভাজা সব ভাজা রয়েছে। ওটা ভাত পায়েস। কুহু, ওটা তো এ শোন, ওটা তো ভাত খাবি নি, বিকাল থেকে করবি। রাইমা কই? কুহু, রাইমা চা খাবি? কুহু,
কোকিল স্বরে কথা বলবে।
কোকিল স্বরে কথা বলবি লাই রাইমা? হ্যাঁ বলতে বলতে একটু হবে। তাই দেখো বুবলার ভাত চলে এসেছে। বুবলা এখন ভাত খাচ্ছে। বুবলা বলেছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে খাবে কলা পাতাতে করে। এই
শক্ত শক্ত আরে বুঝা লাগবে তুই তুই খা।
আমার এগুলো, আমার এটাই ভালো লাগে খেতে,
এই দেখো ওপরে সমস্ত কিছু দেওয়া হবে। চলো।
আমার এটাই ভালো লাগে খেতে।
মাকে বলছিল মানুষ
পালং শাক।
পালং শাক ভালো হয়েছে, মাছের তেল
রাইমা বদমাশি কোনো।
আর গেল রে, আবার ছিটতে গেল।
ওটা লাগাতে গেল গাছটা।
দিয়ে ছিঁড়ে নিয়ে চলে আসে।
না না ছিড়বে না, ভালো ছিল।
লাগাই দিলে আর বস বস বস।
হুম, সব ফুলগুলো ছিঁড়লো।
সামনে আসিস না না, পিছনে যা, পিছনে যা। লিয়ার মতন হোস না।
আরে ছেড়ে কতলি কতলি।
এবারে আমাদের হ্যাঁ নবান করা হয়ে গেল।
দুজন এখন বলবে নবান্নের জন্য, তো বলো।
এবারে আমরা নতুন চালে আর পুরোনো চালে মিশিয়ে এবারে এই এই টাকাটা দিয়ে, এই যে চাল আছে এখানে মিশিয়েছি, এই টাকাটা দিয়ে এমনি করে নাড়বো আর বলবো নতুন নারী চারি পুরোনো খাই,
এই যে এটার মধ্যে মিশিয়েছে
নতুন নারীচারি পুরনো খায়,
নতুন নতুন বস্ত্র
নতুন বস্ত্র
বস্ত্র
পুরনো অন্ন
পুরনো অন্ন,
পুরনো অন্ন
এ যেন পায় জন্ম জন্ম।
এ যেন পায় জন্ম জন্ম।
এ যেন পায় জন্ম জন্ম।
হ্যাঁ, নতুন অন্ন পুরনো, নতুন বস্ত্র পুরনো অন্ন এ যেন পায় জন্ম জন্ম।
অন্ন এ যেন পায় জন্ম জন্ম।
এবারে এই চালগুলো হ্যাঁ দিলে দাও, নাও তুমি দিল, হা করো হা করো,
না নাই বলে নে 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 নে, নিতে হয়, এক
তো পেলাম এখনই,
হেলে হেলে,
না
কিন্তু ভালো ভয় লাগছে।
হুম
গিলে খেতে হয়, গিলে দে চামচ।
হুম দিলে চিবাই না, দাদা পোকা হবে।
হুম দাদা হবে বুলা
হ্যাঁ হবে ওদেরকে তো ওদেরকে তো খুব আসছে, খুব আসছে,
হুম
নতুন জিনিস কোনদিন তো এটা করো না।
মাইকে সামনে কর।
করি তোরা বুঝতে পারিস না, প্রত্যেকবারই করি।
খুব আসছে, দাও দাও দাও।
এবারে এর অল্প বাড়াবাড়ি হলে মানে ভিডিও করি।
এবার একটু লাইট Camera action.
হ্যাঁ
ও কই, ও পালিয়ে গেল।
ভাই নিতে হয়।
এ মা ভালো না না এমা নিতে হয়, সবাই নিল, এটা প্রসাদ বটে, সবাই নিল, নিতে হয়।
আমি এখনো গিলতে পারিনি, মুখে এখনো আছে।
আর দাদা ভাই দাদা কই দাদা
দাদা পরে বাস।
এটা গিলে খেতে হয়।
দিল, সবাই নিয়েছে, লা তুমি লা,
এক এক এক
একটা
এক ঠেলা এক ঠেলা,
ও নিচে নিল, ও নিচে নিল।
আরে ও পায়ে থেকে নেবে, পায়ে থেকে নিল।
এলা এলা এখান থেকে নিয়ে এলা, একটা দিয়ে এলা,
কি টেস্ট লাগছে প্রসাদ, হেভি লাগে।
একটা নিয়ে এলা, একটা চাল নিয়ে এলা,
ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল।
ফেলে না ফেলে না ফেলে না, ফেলতে নেই।
ফেলতে নাই।
ওদের রাইমা খাচ্ছে। লে রাইমা ভিডিও কর। এই এবার খাবে হচ্ছে তোমার রাইমু। চল রাইমু ভিডিও কর। হয়তো খাচ্ছে।
বড় মা খেলো, বড় মা খেলো।
হ্যাঁ খেয়েছে।
এই চালটা কিন্তু চিবোইতে না, দাঁতে লাগলে দাঁতে পোকা হয়, এই চালটা চিবোইতে নাই, গিলে খেতে হয়।
হুম
হুম,
হ্যাঁ এটা কিন্তু চিবাতে নাই, গিলে খেতে হয়।
হ্যাঁ
আমি এখনো খাইনি। হ্যাঁ,
আর এটা গিলে খেতে, গিলে দে, ও তো তো গিলতেই পারে না।
ও মুখে গলে যাবে একটু আস্তে আস্তে।
বলে না বলে না, গিলে দে।
হুম,
মুখে থুতু বার কর।
হ্যাঁ তো বুবলা তো গিলতে পারে না, এখনো বুবলা মুখেই রয়েছে।
এবারে দিকে
রাইমা গিলেছে? ওই দেখো রাইমা গিলে দিয়েছে, গিলে দাও। তো চলো, এই যে বলবে কিছু বলবে ম্যাডাম, কিছু বলবে কি?
এখনো গিলতে পারছি না, এখনো গিলতে পারছি না,
আচ্ছা ম্যাডাম কিছু বলবে না, এখনো গিলতে পারছিস না? গেল। তো আজকে খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, এবার একটুখানি ঘুম হবে, আর কি ঘুমাবে, তিনটে বাজতে গেল। চলো
চলো জল খেয়ে দাও।
বিকেল দেখা হচ্ছে। হুম
গিলে দিয়েছি।
দাও টাটা করো, টাটা টাটা।
টাটা।
সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, সন্ধে মায়ের রুটি ফুটি সব হয়ে গেল, এখন চা মুড়ি হচ্ছে। এই যে হ্যাঁ রাইমা টিউশন গেছিল, টিউশন থেকেও চলে এসছে, এখন বৌদার সাথে রাইমা খেলবে একটুখানি, তারপর খাবে বলে আর এখন খাবে না।
কি করো, আমি করবো না, আমি ঘুমাবো।
হ্যাঁ করবে, এসো তুমি খেয়ে নাও, তারপরে করবে, এসো। চলো আমি একটুখানি কিছু মুড়ি খাই, ওখানে কি হচ্ছে চলো দেখি। আজকের এই যে ওইখানে রুটি হয়ে গেছে। বাবা কি করছো?
চা হলো না।
বাবা কি খাবে এখন? মুড়ি?
হ্যাঁ
আমি খাইনি।
হুম, আর এখানে ভাত হচ্ছে নাকি?
মুড়ি খাবো। হ্যাঁ।
তো চলো আমরা এখন চাটা খাই। তোমরা খাবে না?
না
তাহলে চা করার দরকার ছিল না মা।
না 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 খাবো বলছে, খাবে একটা কিছু।
ও
মুড়ি খাবো না বলছে, একটু চা করে দাও তাহলে খাবো।
বাবা, বুবলার জন্য চা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল আবার সকাল থেকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।